10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। এখানে তো কেউ হুন্ডাওয়ালা আসে নাই। তো এই আজকে 28 তারিখে ভোট গ্রহণের কথা ছিল পরিচালক সমিতির নির্বাচনের, তো এটা ঠান্ডা করলো কেডা? শাকিব খানের পিছনে যে আঙ্গুলি করে যে ডাইরেক্টরটা সবসময়, সেই ডাইরেক্টরটা কই? এখন তোমার সমিতির ভোট ঠান্ডা করে দিল, তোমার যুবলীগ কই? হ্যাঁ, 10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। হ্যাঁ, <laughs> shakib khan কিন্তু আছে মাঠে। এফডিসিতেই shakib khan এই ঢাকা ক্যাপিটালসের থিম সং এর শুট করতেছে। puja cherry, bidya shinha mim, তারপরে এই dighi, আরো অনেকেই আছে। শাকিব খানরে থামানো যাব না, তোমরাই থামা যাবা। যে ডিরেক্টরগুলি এতদিন আঙ্গুলি করছিল তারা কিন্তু এখনো আছে। এই যে দেখেন আরো চমক।
Hi everyone, I'm Yesha Sagar and I'm joining Chittagong Kings.
Chittagong কিংসে জয়েন করছে আশা সাগর। সে মডেল, অ্যাক্টর, আপনারা জানেন যে সে কানাডিয়ান নাগরিকত্ব প্রাপ্ত, অনেক দামি শিল্পী সে, মডেল। সে এখন চিটাগাং কিংসে জয়েন করছে, সে উপস্থাপনা করবে। তো যাই হোক, এখন এই যে দেশের যে পরিস্থিতি, এটা নিয়ে আপনাদের কি মতামত? যারা শাকিব খানের পিছনে লেগে থাকতো, শাকিব খানের কোনো একটা সিনেমা, ভালো সিনেমা আসলেই এটাকে মানে পচানোর চেষ্টা করতো, গতিরোধ করার চেষ্টা করতো, এখন তারা নিজেরাই কিন্তু রোধ হয়ে গেছে। কিভাবে হয়েছে সেটা আমি জানি না, তবে অনেকেই আশাবাদী ছিল, ওই ইয়ে কংগ্রেচুলেট করছে কারে, সেই ফারুকিরে। তো এখন ফারুকিও তো এই নির্বাচনটা দিতে পারলো না, কোনো হেল্প করতে পারলো না। তাহলে ফারুকের ওখানে দেখে আপনারা এত খুশি হইলেন কেন? ফারুকিও তো প্রেতাত্মা আওয়ামী লীগের। আওয়ামী লীগের শুধু প্রেতাত্মা না, আওয়ামী লীগই দেশ চালাচ্ছে। একটা কথা বলে দিলাম, কান খুলে শুনে রাখেন। কারণটা হচ্ছে সচিবালয়ের মতো একটা জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় যাদেরকে শেখ হাসিনা বসায় হয়ে গেছিল, তাদের পদোন্নতি হয়েছে, তাদেরকে অপসারণ করার কথা ছিল, হয় নাই। এখন যে পাপের ফসলগুলি ছিল, যে সজীব ওয়াজেদ জয় যে সমস্ত কাজগুলি করে গেছে, শেখ হাসিনা, শেখ রেহানা, ওবায়দুল কাদের, নানক, আরো যারা আছে, তারা যে অপকর্মগুলি করে গেছে, যেগুলি সাক্ষী, সেই সাক্ষীগুলি পেপারসগুলিকে পুরাইয়া দেওয়ার জন্য আগুন লাগাইছে। সচিবালয়ের মতো একটা সেন্সিটিভ জায়গায় আগুন কিভাবে লাগে? সেখানে তো ওই ফায়ার ব্রিগেডের যে নিয়ম কানুন অনুযায়ী বিল্ডিংটা তৈরি হয়েছে। সেখানে আপনারা জানেন কিনা আমি জানি না, যদি জানা থাকেন তাহলে একমত লিখবেন। প্রতিটা ফ্লোরে আপনার ওই ফায়ার ফাইটিং এর যে লাইন আছে, পানির লাইন, সেই লাইনে একটা করে বাল্ব লাগানো থাকে। এইটা যখনই ধোঁয়া, আগুন লাগলে যখন ধোঁয়া উঠে, ওই ধোঁয়াটা যখন ওই বাল্বটার ভিতরে যায় টাচ করবে, তখনই ওইটা বাস্ট হয়ে পানি পড়তে থাকবে। তো সচিবালয়ের মতো জায়গায় তো এটা হওয়াটা খুব স্বাভাবিক। তারপরে আটতলায় যায় কুত্তা পাওয়া গেছে, একটা কুত্তার লাশ, মানুষের লাশ পাওয়া যায় নাই। তারপর আবার বরিশালে যায় দুই ট্রাক আপনার এই যে কাগজপত্র ধরা পড়ছে। এগুলি কিসের আলামত? তার মানে হচ্ছে যে উদ্দেশ্য করে আগুনটা লাগানো হয়েছে। এটা তো আগুন লাগে নাই, আগুন লাগানো হয়েছে। কারণ আগুন লাগবে কি করে? আগুন লাগার তো কোনো অপশন নাই এখানে। এত বছর ধরে আগুন লাগে না, এখন আগুন লাগবে কেন? তো এটা লাগানো হয়েছে। সেই আগুনটা হচ্ছে কেউ লাগাইছে, কিভাবে লাগাইছে এটা যদি সঠিক তদন্ত হয়, আমার মনে হয় না এটা সঠিক কোনো তদন্ত হবে। কারণ আজ পর্যন্ত সরকারি বেসরকারি, ওই শেখ হাসিনার সরকার, বিএনপির সরকার, এরশাদের সরকার, আওয়ামী লীগের সরকার, সব সরকারেই খালি একটাই উসিলা দিয়া পার হয়ে যায় যে তদন্ত করে আমরা জানাবো। তো তদন্ত হইতেই থাকবে, তদন্ত করতে করতে কিছুই আসবে না বাইরে। সহজ হিসাব, সহজ সমীকরণ। তবে হ্যাঁ, নথিপত্রগুলির জন্য যে সার্ভার আছে, ওই সার্ভার থেকে আপনার ই করা যাবে, ওইগুলি নথিপত্র উদ্ধার করা যাবে। আমার মনে হচ্ছে সেই কাজটা যদি আপনারা করেন, কেউ দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে এটা করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, লক্ষণীয় বিষয় আরেকটা, সচিবালয়ে যে যে মন্ত্রণালয় আছে ওই মন্ত্রণালয়ে তার অফিস কক্ষ কিন্তু সে তার মোবাইল থেকে দেখতে পারে। এখন কিন্তু এটা আসছে, প্রযুক্তিটা আসছে। একজন বাসা থেকে বেরিয়ে যায়, সে কিন্তু অফিসে যায় তার বাসার কি অবস্থা সেটা কিন্তু তার মোবাইলে সে দেখতে পায়। তো এটা কিভাবে আগুন লাগছে এটা বের করা খুব ইজি ব্যাপার, এটা নিয়ে এত মাথা ঘামানোর কোনো ব্যাপার নাই। যাই হোক, আবার ফিরে আসি শাকিব খানে। শাকিব খান এখন এই যে ইয়েতে থাকবে কিনা এই থিম সঙ্গে, সেটা পরে জানতে পারবেন আপনারা। এখন সবাই রেডি তো বিপিএল দেখার জন্যে? হ্যাঁ, এবারে বিপিএল জমায় দিছে, মানে কি জমায় ক্ষীর হয়ে গেছে বিপিএল।
মানে এই শাকিব খানের এই ঢাকা ক্যাপিটালসের ইয়ে কে করবে সেটা এখনো জানা যায় নাই, তবে চমক তো অবশ্যই আছে। কে হইতে পারে সেটা আপনারা কমেন্টসে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।